বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে সোয়াবিনের পকোড়া, আর যেটা চা কফি কিংবা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর তার জন্য প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা পাত্রের মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক টুকরো লেবু, পাতি লেবু, ওটাকে চিপে দিয়েছি। এবার আমি এক বাটি সোয়াবিনকে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটা চামচ দিয়ে সোয়াবিনটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব মিনিট পাঁচেকের জন্য। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। পাঁচ মিনিট পর আমি এটাকে নেড়ে চেড়ে একবার দেখে নেব যে সোয়াবিনটা সেদ্ধ হয়েছে কি না। আমার সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি এখানে ঠান্ডা জল দিয়ে সোয়াবিনগুলোকে ধুয়ে নেব। ঠান্ডা জলের মধ্যে আমি সোয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে সোয়াবিনগুলোকে চিপে চিপে জল থেকে উঠিয়ে নেব। আর এই সোয়াবিনগুলোকে একদম চিপে চিপে জল থেকে উঠাতে হবে। আমার সমস্ত soyabean জল থেকে আমি চিপে চিপে উঠিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা রসুন কুচোনো, আর দিয়ে দেব এক চামচ মতো আদা কুচোনো আর এক চামচ কাঁচা লঙ্কা কুচোনো। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ। লবণটা আমাকে হিসাব করে দিতে হবে, কারণ সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা অল্প একটু। এবার আমি দিয়ে দেব ময়দা, চার চামচ এখানে আমি ময়দা ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি দু চামচ দিয়ে দেব জল ঝরানো টক দই। টক দইটা দেওয়ার পর এবার হাত দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো জলের ব্যবহার করব না। আমি যতই সোয়াবিনটাকে জল চিপে উঠি তো উঠাই, তবুও কিন্তু সোয়াবিনের মধ্যে অল্প একটু জল থেকেই যাবে, সেটাতেই আমার সোয়াবিনটাকে মেখে নেওয়া হবে। আমার সোয়াবিনটা পুরো মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে এই সোয়াবিনকে কোনো রেস্টে রাখবো না, সরাসরি আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমি প্রথমেই গ্যাসটাকে বাড়িয়ে গরম করে নেব। তারপরে গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে এক এক করে সোয়াবিনগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
এবার আমি একটা হাতার সাহায্যে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। হ্যাঁ, এই অবস্থায় গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, বাড়িয়ে দিলে হবে না, তাহলে এটা ভাজা ভালো হবে না। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে soyabean এর পকোড়াগুলোকে ভেজে নেব। আর এটা একটা অসম্ভব টেস্টি পকোড়া রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। ভাত, গরম ভাত কিংবা চা কফির সঙ্গে এটা স্ন্যাক্স হিসাবে ব্যবহার করা যেতে পারে। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এগুলোকে উঠিয়ে নেব। আবারও আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব soyabean গুলোকে। আর গ্যাসটা আমার মিডিয়ামে আছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ। আবারও আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে আগেকার মতো লাল করেই ভেজে নেব। আমার কালার এসে গেছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভেজে নেব। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। বাদবাকি যেগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। আর আমার soyabean এর পকোড়া রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম পরি।